ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আজ তোমাদের আরও একটি নতুন গল্প শোনাব।
একদা এক রাখাল ছিল। একদিন রাখালটি জঙ্গলের কাছে ভেড়া চড়াতে গেল। হঠাৎ সে চিৎকার করে বলল, বাঘ, বাঘ! রাখাল ছেলেটির চিৎকার শুনে গ্রামের লোক বাঘ তাড়ানোর জন্য লাঠি শাবল নিয়ে মাঠে গেল। কিন্তু গ্রামবাসীরা দেখল যে কোনো বাঘ নেই। বালকটি তাদের সময় নষ্ট করেছে এবং তাদের সাথে মজা করেছে। তখন তারা বিরক্ত হয়ে যার যার কাজে চলে গেল। পরের দিন ছেলেটি আবার চিৎকার করে বলল, বাঘ, বাঘ! আর গ্রামবাসীরা আবারও বাঘ তাড়াতে দৌড়ে ছেলেটির কাছে এলো। এবার ছেলেটি তাদের দেখে হো হো করে হেসে উঠল। গ্রামবাসীরা এবারও রাগান্বিত হয়ে চলে গেল। তৃতীয় দিন ছেলেটি ভেড়া চড়াবার জন্য ছোট্ট একটি পাহাড়ের কাছে গেল। হঠাৎ সে দেখল সত্যিকারের একটা বাঘ তার ভেড়াদের উপর আক্রমণ করেছে। সে প্রাণপণ চিৎকার করে বলল, বাঘ, বাঘ! কিন্তু গ্রামবাসীরা ভাবল ছেলেটি বুঝি তাদের বোকা বানাতে চায়। তাই এবার আর কেউ ছেলেটিকে বাঁচাতে এল না। বাঘ তার তিনটি ভেড়াকে খেয়ে ফেলল এবং ছেলেটিকেও খেয়ে ফেলল। এই গল্প থেকে আমরা কি শিখলাম? মিথ্যে গল্প বানানো কখনো উচিত না, কারণ আসল প্রয়োজনে কেউ তাকে সাহায্য করে না।